আজকে লঙ্কা গাছগুলোর কিছু পরিচর্যা করব। এত অবহেলায় পড়ে আছে না, জাস্ট গাছগুলো লাগিয়ে দিয়েছি আর কিছু করিনি, এভাবেই রেখে দিয়েছি। কিন্তু তাও এত ফল হয়েছে এই গাছটাতে, এত ফল হয়েছে, আমি দেখাচ্ছি সব ফলগুলো কত ফল হয়েছে দেখাচ্ছি। তার আগে এই যে পাথরগুলো সরিয়ে এই গাছটাতে একটু গোবর সার দিয়ে দেবো, কারণ এত ফল হয়েছে, যদি একটু আরও সার দেওয়া যায় হয়তো আরও ফল হবে বা ফলগুলো ভালো হবে, সেই জন্য এটাকে একটু পরিচর্যা করব আজকে। এই যে গাছের গোড়ায় কয়েকটা পাতা দেখতে পাচ্ছ, এগুলো আমি এখনই সরিয়ে দিলাম। একদম এই যে নিচের দিকে, নিচের ডালের দিকে যে পাতাগুলো থাকে, তোমাদেরও যদি লঙ্কা গাছের নিচের দিকে, যে কোনো গাছের এই নিচের দিকে যদি পাতা থাকে, সেগুলো কিন্তু কোনো কাজেরই না, বেকার শুধু সারগুলোকে টেনে টেনে খাচ্ছে, সেই জন্য এগুলোকে আমি সরিয়ে দিলাম। এই যে আমি এখানে নিয়ে নিয়েছি গোবর সার, যেগুলো কিন্তু অনেক পুরনো, কয়েক বছরের পুরনো আর একদম শুকনো, একদম ঝরঝরে। অবশ্যই তোমরাও যদি কোনো গাছে, যে কোনো গাছে যদি গোবর সার দাও, একদম ডাইরেক্ট কিন্তু কাঁচা গোবর সার দেবে না, তাহলে কিন্তু গাছের ভীষণ ক্ষতি হবে, গাছটা একদম শুকিয়ে যেতে পারে, মরে যেতে পারে। সেই জন্য যখনই গোবর সার দেবে যে কোনো গাছে, অবশ্যই গোবরটাকে শুকিয়ে সুন্দর করে তারপর গাছের গোড়ায় দেবে। আমি এই গোবরটাকে গাছে দেওয়ার আগে গাছের গোড়াটা একটু খুঁচিয়ে নেব এইভাবে। আমার কাছে এই মুহূর্তে এই যন্ত্রটাই আছে, সেই জন্য এটা দিয়েই করছি। এটাকে একটু সুন্দর করে খুঁচিয়ে তারপরে এখানে আমি গোবর সারটা পুরোটাই দেব। এরপর যে কাজটা আমি করব, এই যে আমি একটা ছোট্ট সিজার নিয়েছি, এটা হচ্ছে আমার সেলাই মেশিনের সুতো কাটার জন্য। এটা নষ্ট হয়ে গেছে তাই এটা জাস্ট ফেলে দিয়েছি, এটাই আজকে কাজে লাগাবো। লঙ্কা গাছটার যত বেকার পাতা রয়েছে, কুচকানো পাতা, একটু লালচে হলুদ কিংবা একটু পোকা ধরে গেছে, সেই রকম সব পাতাগুলো বা বড় বড় এক্সট্রা পাতাগুলো সবগুলোই আমি গাছের কেটে দেব। যে কোনো গাছে কিন্তু খুব বেশি পাতা দরকার নেই, পাতাগুলো কিন্তু বেকার সারগুলো টেনে টেনে শুধু খায়, সেই জন্য এক্সট্রা যে পাতা দেখে মনে হচ্ছে কত জঙ্গল জঙ্গল, সেই সবগুলো আমি কেটে দেবো। এখন সব পাতা কেটে দিলাম, কেটে দিয়ে দেখো একদম ন্যাড়ামুন্ডু হয়ে গেছে, একদম ফাঁকা হয়েছে। এইবার গাছটা হচ্ছে হাওয়া পাবে আর ফলগুলো কিন্তু সুন্দর হবে, কারণ যে পাতাগুলো বাড়তি ছিল সেগুলো সারগুলো টেনে নিত, সেগুলো আমি যখন কেটে দিলাম, এখন বাকি যে সারগুলো এই ফল ফুল এরাই কিন্তু নেবে।
যার ফলে আরও সুন্দর হবে। আর এই যে নিচে সব পাতাগুলো আছে, এগুলো চাইলে কিন্তু গাছের গোড়ায় দেওয়া যায়, কিন্তু আমি দেবো না, কারণ যে পাতাগুলো আমি কেটেছি তার মধ্যে যদি কোনো রোগ থাকে তাহলে সেগুলো আবার গাছের মধ্যে চলে যাবে, সেই জন্য আমি পাতাগুলো সরিয়ে দেব। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এই গাছটাতে কত ফল হয়েছে। এই ভিডিওটা এই পাতাগুলো কাটার আগেই করেছি, এই ক্লিপটা এখন দেখাচ্ছি। এই যে এরকম পাকা একটা দেখলে লঙ্কা, এরকম কিন্তু রোজই একটা দুটো একটা দুটো করে গাছ থেকে তুলে আমি রেখে দিই। মানে এইটুকু গাছ থেকে কত যে লঙ্কা খেয়েছি গুনে শেষ করা যাবে না, আর কত ফল আছে এখনও গাছে সেটাই এখন দেখাচ্ছি। এই দেখো এখান থেকে শুরু করছি, অনেক ফল হয়েছে, অনেক, মানে এত ছোট একটা গাছ আর এত অযত্নে রাখা, তাও কিন্তু এত ফল হয়েছে। যত্ন করলে তাহলে আরও কত ভালো হতো। কিচ্ছু না, পুরনো একটা গাছ, পুরনো একটা গাছ জাস্ট এনে পুঁতে দিয়েছি ছোট্ট একটা টবে, তাতেই এত সুন্দর হয়েছে, কত ফল দেখো। গাছটা দেখাচ্ছি, এই যে ছোট্ট একটা বালতিতে, রঙের বালতিতে, আর গাছটা এই যে এরকম জাস্ট লাগিয়ে দিয়েছি, ভীষণ ছোট, কয়েকটা ডাল হয়েছে, মোটামুটি তিনটে ডাল, তিনটে ডালের মধ্যে এত ফল দেখতেই পেলে। আর এই পাশে অনেকগুলো লঙ্কা গাছ লাগিয়েছি, যেগুলো আমি বীজ থেকে তৈরি করেছি। তো এগুলোতে কী যে ভুল হয়েছে, সার হয়নি না কি হয়েছে, সার তো মনে হয় হয়েছে, কারণ পাতাগুলো এত বড় বড়, একদম সবুজ সবুজ, কিন্তু পাতাই এত বেশি হয়েছে, গাছগুলো এত লম্বা হয়েছে, কোনো যত্ন করা, কোনো যত্ন করতে পারিনি বলে। কিন্তু এই যে দেখো এখানে কিন্তু লঙ্কা হয়েছে দুটো, এরকম মাঝে মাঝে একটা দুটো লঙ্কা আছে গাছের মধ্যে, আর বাকি সব কিন্তু পাতাই ভর্তি, আর এত লম্বা হয়েছে। সেই জন্য আমি ভাবছি এই গাছগুলোরও আজকে সব পাতাগুলো আমি কেটে পরিষ্কার করব। দেখো কি বড় গাছ, এখানে শুধু পাতা ভর্তি, শুধু পাতা নয় কিন্তু ফুলও হয়েছে, অনেক ফুল হয়েছে, ছোট ছোট অনেক ফুল দেখতে পাচ্ছি, পুরো গাছ ভর্তি ফুল। কিন্তু ফুলটা ফল পর্যন্ত যায় না, ফুলটা হয় কিন্তু ফুলটা আবার নষ্ট হয়ে যায়। তাই আমি ভাবছি এটার কোনো পরিচর্যা যদি করা যায়, এখনও বুঝতে পারছি না কি করব। আপাতত শুধু এই পাতাগুলো কেটে একটু পরিষ্কার করে নেব, তারপর দেখব আরও কি করা যায়। এই লঙ্কা গাছটা আমি একটা এখানে বস্তার মধ্যে দিয়েছি, বস্তার মধ্যে আমি কিছু আদা গাছও লাগিয়েছি, আর সেই আদা গাছের ওখানেই আমি লঙ্কাটা দিয়েছি।